হ্যালো বন্ধুরা, গ্রাম বাংলার যে প্রাকৃতিক সৌন্দর্য তা আজ আপনাদেরকে দেখাবো, চলেন দেখি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কলা গাছ, এটা বাড়ি, আর সাথে এই বিরাট এই চরে চরে আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত, অনেক ভুট্টা ক্ষেত, সাথে আছে পাট ক্ষেতও দেখতে পাচ্ছেন, পাট ক্ষেত, এই যে সেই পাট ক্ষেত দেখা যাচ্ছে। আর সবুজের সারি সমারোহ।
এখানকার বেশিরভাগ মানুষ
এইখানকার বেশিরভাগ মানুষ এখানে ফসল উৎপাদন করে কৃষিজীবী হিসাবে। আর দেখতেই পাচ্ছেন এখন হইলো ভুট্টা ক্ষেত, এর আগে আলু ক্ষেত করছে ম্যাক্সিমাম সময়। আর আসেন দেখাই,
এখানকার বেশিরভাগ মানুষ ভুট্টা ক্ষেত করে।
কারণ দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ, ভালোই লাগছে। আর এখানে ওই যে দেখা যাচ্ছে কৃষক, ওই যে কৃষকরা কাজ করছে, দেখতে পাচ্ছেন যে হাঁটার চলা করতেছে। এই যে সবুজ আর সবুজ, ভুট্টা আর ভুট্টা ক্ষেত, যতটুকু দেখা যায় সব ভুট্টা ক্ষেত। আর এখানে একটা বাড়ি আছে, এই সেই বাড়ি দেখতেই পাচ্ছেন। আমরা একটু বাড়ির দিকে যাই, আসেন বাড়িটার দিকে যাই। এখানে কোনো গ্যাস নেই, কারেন্ট নাই, তারপরে এখানে কোনো রাস্তা নাই। এই বিলের মাঝখানে একটি বাড়ি, এই বাড়িতে থাকে কিছু, বাড়িতে কিছু লোক থাকে। এখানে এখানে বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে আম গাছ, জাম গাছ, তারপর লেবু গাছ, তারপরে নারকেল গাছ, তারপরে কলা গাছ, মোটামুটি সবই আছে এখানে দেখতে পাচ্ছেন। আম ধরে আছে, এই যে সেই আম, এই যে আম গাছ, আম দেখতে পাচ্ছেন। আর এই যে লেবু গাছ, লেবু পাতা, পাতা লেবু, এই তো এটা। আর দেখছেন কীভাবে মানুষ এখনো বাস করে কারেন্ট ছাড়া, রাস্তা ছাড়া। এই এই যে সেই বাড়ি দেখতে পাচ্ছেন বিলের মাঝখানে এই বাড়িটা, আপনারা এই যে দেখছেন। এখানে আবার পেঁপে গাছ, কলা গাছ, এই যে কলা গাছ আছে, পেঁপে গাছ আছে, আসেন দেখাই। এই এখানে দেখা যাচ্ছে মরিচ গাছ, মরিচ ক্ষেত, বড় করে পাকা পাকা মরিচ দেখা যাচ্ছে, অনেক ধরনের মরিচ, বিভিন্ন, অনেক কাঁচা মরিচ আছে, পাকা মরিচ। সত্যি এরকম প্রাকৃতিক পরিবেশে একটা গ্রিন ভিউ দেখলে কার না মন খারাপ থাকে বলেন? মন তো এইভাবেই ভালো হয়ে যায়। আমরা সত্যি এটা মনে হয় বাদাম ক্ষেত, এটা কি বাদাম ক্ষেত? এটা বাদাম ক্ষেত না? এই যে দেখতে পাচ্ছেন এটা বাদাম ক্ষেত। কয়েকদিন পরে এখান থেকে বাদাম উঠেলে বাদাম হয়ে যাবে। এই যে এই যে এই যে বাদাম দেখা যাচ্ছে,
এই বাটাম।
ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, এই যে সেই বাদাম, আটটু ঝাড়ো আটটু ঝাড়ো। হুম, দেখেন এই যে বাদাম ক্ষেত, বাদাম আস্তে আস্তে, ঠিক আছে, এটা লাগাই দিয়ে এসো, লাগাই দিয়ে এই যে। আর এখানে এই যে।